হামাগুড়ি দিয়ে মেয়ের কাছে ছুটে যায়। আমি ওদের কিছুই বলিনি, কারণ আমি একা, তারা অনেকে। তো ওখান থেকে উঠে ঘরে যেয়ে ওর আব্বুকে ফোন দিয়ে ও ও কান্নাকাটি করে, আমিও কান্নাকাটি করি যে তুমি বাসায় আসো, এই ব্যাপার, তুমি বাসায় আসো। তো ও ওদের সাথে অনেক ফোনে কথা বলছে, ওদেরকে যা বলার বলছে, পরে আমাকে বলছে যে আমি সকালে গাড়িতে উঠবো, তুমি ঠান্ডা থাকো, স্বাভাবিক থাকো, অসুস্থ শরীর, তুমি স্বাভাবিক থাকো, আমি দেখতেছি বিষয়টা। তো সকালে সারা রাত তো ঘুমাতে পারিনি, লজ্জা পাচ্ছি যে এই ধরনের খারাপ ব্যবহার বাচ্চার সামনে, বাচ্চাটা কোরআনের পথে, আর এত পর্দা মেনে এত ভদ্র হয়ে চলে, এত যত আমরা আওয়ামী লীগের সমর্থক, তো খুব একটা মানে লজ্জা পাচ্ছিলাম আমি যে সকালে মুখটা দেখাবো কী করে। পরে ওর আব্বুকে আমি সকালে ফোন দিই যে তুমি বাসায় আসতেছো? বললো আমি ছুটি পাইনি, তুমি স্বাভাবিক থাকো, আর কিছু হবে না। আমি বলছি দেখো তুমি তো এরকম বলো, কিন্তু হচ্ছে তো হচ্ছে, রোজই হয়। তুমি বলো যে কিছুই হবে না, কিন্তু ঠিকই হয়। তা ঠিক আছে, তুমি তোমার চাকরিটা সামলাও, আমি থানাতে যাচ্ছি। তো ওর আব্বু আমাকে নিষেধ করে যে থানা ফাঁড়ি করার দরকার নেই, তুমি ঠান্ডা থাকো, আর কিচ্ছু হবে না, আমি বললাম তো। কিন্তু আমি না আর বিশ্বাস করে পারিনি। আর আমার ওই ধাক্কা ধুক্কু মারছে, আমার ব্লাডিংও হচ্ছিলো, যেহেতু আমি 5 মাসের প্রেগনেন্ট। তো ওখান থেকে আমি ওকে নিয়ে থানায় যাই, থানাতে যেয়ে কমপ্লেন করি। করার পরে আমি অত শত বুঝি না যে আমার বাড়ির পাশে ফাঁড়ি আছে, তাও জানি না, আর গ্রামগঞ্জে অত কাউকে চিনতামও না তখন, কিন্তু এখন সবাইকে চিনি। তো ওখান থেকে আমি থানার থেকে বের হয়ে যখনই বের হয়েছি তখনই এর আব্বুর মানে কথা চেঞ্জ, তার মানে সে যেন কেমন একটা করতেছে। আর
আপনি তো যেহেতু পারিবারিকভাবে আপনাদের সমস্যা হয়েছে, আপনি ওদিন তো নাও যেতে পারতেন থানায়।
না, আমার আর উপায় ছিল না, কারণ এভাবে বহুত দিন থেকে হয় হয় হয়, সমাধান হয়। আমি স্যাক্রিফাইস সাফারটা আমি করি, কারণ আমার বাপের বাড়ির থেকে টাকা পয়সা আমাকে আনতে হয়। আমি যদি উগ্র হয়ে পাগল হয়ে রাস্তায় ঘুরি তাহলে
আপনি আপনার বাবার বাড়ি থেকে কত টাকা এনে দিয়েছেন আপনার শ্বশুর?
আমার বাবার বাড়ির থেকে আমার বিয়ের সময় আমার আব্বু আমার গহনা দিয়েছিল 20 ভরি, আর ওরকম হ্যাঁ আমার বাড়ি করে দিছে, গরু দিছে।
20 ভরি সোনা দিয়েছিল? কত সালে?
এটা আমার বিয়ে হয় 13 সালে, 13 সালেই, 13 সালের 14ই এপ্রিলে আমাদের বিয়ে হয়, পহেলা বৈশাখ।
আচ্ছা,
তো লুকায় বিয়ে করছিলাম 7-8 মাস, আব্বু জানতে পারিনি। পরে যখন এর ভিতরে আমার টুকটাক গহনা তো ছিলই, মেয়েদের তো থাকে, আর আমি একটা মেয়ে, বাবার মোটামুটি অর্থ ছিল আছে, সে সূত্রে আল্লাহর রহমতে কখনো কোনো জিনিসের কষ্ট পাইনি। তো পরবর্তীতে বিয়েটা যখন হয়ে গেছে, এবার শ্বশুরবাড়ি যখন আমাকে পাঠাবে নিবে, তখন আমার আব্বু আমার রুলি চিক মানে যা যা দরকার আর কি, ডাবল ডাবল, আবার এরও দিছে, এরও দিছে, এর হচ্ছে 2টা চেন, দুটো বালা,
সব কিছু দিয়েছে। এখন ওই জিনিসগুলো কোথায়?
সবগুলো আমি বলছি। তো থানার থেকে যখন জি আমি সংক্ষিপ্ত, জি থানার থেকে যখন আমি বের হয়েছি, ওর আব্বু যখন উল্টোপাল্টা করতেছে, তখন না আমি আসলে আমি আর কিভাবে নিজেকে ঠিক রাখবো আপনারা বলেন।
একটু শর্টকাট করে মেন বিষয়গুলো বল।
আমার তো তখন ব্লাডিং হচ্ছে, বাচ্চার গায়ে জ্বর, সে বাসায় নেই, বাপের বাড়িও বলতে পারতেছি না, যেহেতু আমার লাভ ম্যারেজ। আব্বু যখন মারা গেছে লাশের সামনে ভাইরা বলছে যে তুমি আর যেও না, আব্বা নাই, আমরা কিন্তু কোনো ফ্যাসাদের মধ্যে যাইতে পারবো না, যেহেতু আব্বা নাই তোমারও যে কষ্ট হচ্ছে আমাদেরও সেই কষ্ট হচ্ছে, তো তুমি আর যেও না সাইফুদ্দিনের ওখানে, আর যেও না, সাইফুদ্দিন আসলে এখানে আসবে।
তো তারপরও ওর আব্বু আমাকে ডাকছে বলে আমি এদিকে সরে আসি। ওর আব্বু আমাকে ডাকছে যে না তুমি চলে আসো, খুব প্রেশার দিয়ে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিল। তো সেই সূত্র ধরে আমি আমার ভাইকে আর বলতে পারতেছি না। আমার ভাইরা এক কথা বলে দিছে যে ওখানে আমরা যাবো না, আর দুলা ভাইয়ের বাসায় তোমার শ্বশুর বাড়ির গন্ডগোল আমরা যাই মিটাবো না, আমাদের পরিবেশে এটা যায় না, ওটা তোমার ফ্যামিলির ব্যাপার, সাইফুদ্দিন এসে ওটা মিট করবে, আমরা না। তো আমি আর ওদের বলি নাই। আমি থানাতে কমপ্লেন দিয়ে যখন বাসায় ফিরবো, বের হয়েছে, ওর আব্বু আমাকে এত প্রেশার দিচ্ছে যে আমার মুখে যেটা আসছে ভাষা, আমি ফাঁকা জায়গায় যেয়ে এক ভ্যানালাকে থামাই আমার বাচ্চার কাছে জিজ্ঞেস করেন, আমি যা ইচ্ছা তাই বলছি, বলছি তুমি যদি আমার নিয়ে সংসার না করতে পারো ওকে তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও। কিন্তু এইটা যে ও বারবার আমাকে বুঝাচ্ছে, উল্টোপাল্টা বলতেছে, কিন্তু আমার কথাগুলো সে রেকর্ড করছে, তার কথাগুলো সে রেকর্ড করি নাই। এবং যখন সে রেকর্ড করতেছে তখন খুব ঠান্ডা মাথায় সে কথা বলতেছে, আর কিন্তু সে রেগে নেই। তা আমি তো তাকে অগাধ বিশ্বাস করি, আমি তাকে বিশ্বাস করে আমার যা মুখে আসছে আমি বলছি, সে রেকর্ডগুলো তার কাছে আছে। তারপরে ওখান থেকে যখন আমি বাসায় চলে আসি, আমার হাজব্যান্ড তখন আমার সাথে ভালো, আমিও তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যা করছি করছি, বাদ দাও, আমি ওসব বাদ দাও, আর কিছু হবে না, তুমি ঠান্ডা থাকো, তুমি রাগ করো না, কষ্ট পেও না। আমি তাকে বুঝাইছি। ইভেন আমরা ভালো আছি, খুব ভালো আছি। তদন্ত আসছে, এসে দেখে প্রমাণ পাইছে যে আমি নির্যাতনের শিকার। তাও স্যার আমাকে জিজ্ঞেস করছে আপনি কি করতেছেন, আমি এক কথায় বলছি আমি মামলা করতে চাই না, আমি সুস্থ সমাধান চাই, যেহেতু আমি বাড়ির প্রথম বউ আর আমার শাশুড়ি, একটাই শাশুড়ি, আমার আত্ম নাই, বউ আর শাশুড়ির ভিতরে যুদ্ধ, এটা নিয়ে আর হাইকোর্ট করার কি দরকার, স্যার আমাদের একটা মিউচুয়ালের ব্যবস্থা করে দেন। তো স্যার ওদেরকে ডাকছে, আমাকেও ডাকছে যে আপনারা অমুক দিন ফাঁড়িতে আসেন। তো
আপনি মিডিয়ার সামনে দৌড়াদৌড়ি করেন কারণ মিডিয়া কি বিচার করে দিবে?
না, আমি প্রধানমন্ত্রীর শরণাপন্ন, যেহেতু উনি একজন দেশের প্রধান, ওনার অনেক সমস্যা, উনি যদি আমাদের সাথে আমার বাচ্চার সাথে দেখা না করতে পারে, আমি ওনাকে জোর করব না, যেহেতু আমার টাকা চাই না, সম্পদ চাই না, চাকরি চাই না, কিচ্ছু চাই না। ওনার সঙ্গে আমার কিছু পরামর্শ ও কথা আছে। আমি যেহেতু অনেক জায়গায় অনেক হয়রানির শিকার হয়েছি, অনেক অর্থ নষ্ট হয়ে গেছে, এখন বাচ্চাকে নিয়ে আর বাবাও নাই, একটা মেয়ের বাবা না থাকলে কিছুই থাকে না।
আচ্ছা ঠিক আছে।
তো আমি চাই যে আমার প্রধানমন্ত্রী আমার সঙ্গে একটু দেখা না করতে পারে, কথা বলুক, আমি ওনার সাথে,
সেটা কি আপনি কি মনে করেন যে একজন এই প্রধানমন্ত্রী আপনার এই বিষয়টা নিয়ে?
আমার বিশ্বাস, হ্যাঁ আমার বিশ্বাস যে উনি আমার সাথে কথা বললে, আমার যে নর্মালি যে সমস্যাটা আমি ওনাকে বললে উনি সেভাবে আমাদেরকে একটু হেল্প করলে আমার আর কিচ্ছু প্রয়োজন নেই, এটাই।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হলো যে বিয়ের কতদিন পর থেকে আপনাদের এই সমস্যাটা শুরু হয়েছিল?
আসলে বিয়ের প্রায় 2-3 বছর পরে সমস্যা হয়। আমার ছোটো মামা শ্বশুর বিদেশে যেতে চায়, সমস্ত টাকা পয়সার প্রেশারটা আমার উপরে দেয়।
আমার দুটো নিয়ে
তখন আমার আব্বু একটু সমস্যায় ছিল, আমি আব্বুকে বলছিলাম, বাট আমার আব্বু টাকাটা দেয় নাই। সেইখান থেকে আমার শাশুড়ির টর্চারটা শুরু হয়, ওই শুরু।
কত টাকা চেয়েছিল?
ওরা চাইছিল আমার কাছে 7 লাখ টাকা চাইছিল।
হ্যাঁ, এটা দরকার।
7 লাখ টাকা চেয়েছিল। কি কি কাজে, কি কাজে?
জি, ওই যে ছোটো মামা শ্বশুর বিদেশে যাবে, টাকাটা লাগবে, ওনাদেরকে একটু হেল্প করতে হবে, এই কারণে।
আচ্ছা, এই যে আপনি বলছেন।